বিসমিল্লাহির রহমানির রহিম। যারা মাছ চাষ করছেন তাদের জন্য সুখবর। যারা পন্ড সার্জ ইউজ করেন এক হর্স অথবা দুই হর্স, কিন্তু পন্ড সার্জে এই ধরনের ঢাকনা থাকে না। এই যে এইটা এস এস এর স্টিলনেস দিয়ে আমরা তৈরি করে নিয়েছি। আমরা স্পেশালি এটা টিএম এগ্রোই তৈরি করেছে। হ্যাঁ, এটা আমরা লেদ থেকে করে নিয়েছি। এটা চাইলে আপনারাও তৈরি করতে পারবেন নিজেরাও। তো যারা আমাদের কাছ থেকে তৈরি করেছেন তাদের জন্য আমরা এই আজকের ভিডিওটা, আমরা এরকম কেস স্পন্সরের খাঁচা তৈরি করে দিই। এই যে পাখাটা, এই যে পাখাটা যেন মাছের সাথে বাড়ি না খায়, অর্থাৎ এই পাখাটা থাকে হচ্ছে ঠিক এইভাবে, এই যে এইভাবে থাকে। হ্যাঁ, এইভাবে ঘূর্ণামান হয়। ঘূর্ণামান হলে অনেক সময় মাছ বাড়ি খায়। এটা অনেক চাষি ভাইয়ের মন্তব্য। এটা হচ্ছে আমাদের পন্ড কিং এয়ারেটর, টিএম এগ্রোর স্পেশালিস্ট আইটেম। চায়না থেকে আমরা নিজেরা ইম্পোর্ট করতেছি পন্ড কিং এয়ারেটর, হাই কোয়ালিটির প্রোডাক্ট। প্রোডাক্টটি টিএম এগ্রোতে পেয়ে যাবেন। এই খাঁচার দাম এক্সট্রা তিন হাজার টাকা, আর এই এয়ারেটরের দাম উনচল্লিশ হাজার নয়শো টাকা। আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট ছত্রিশ হাজার নয়শো, মানে তিন হাজার টাকা ডিসকাউন্ট। ওই উক্ত তিন হাজার টাকা দিয়ে এরকম একটা খাঁচা আপনারা আমার কাছ থেকে নিতে পারেন, অথবা খাঁচা বাদে নিলে ছত্রিশ হাজার নয়শো। ঠিক আছে না মুন্না? এইটা আমরা দিব হচ্ছে এটা কি মাস? অক্টোবর। এই অক্টোবর পুরো মাস এই অফারটা থাকবে। আমরা চেষ্টা করবো নভেম্বর ডিসেম্বর পর্যন্ত রাখার, তবে স্টক সীমিত। একশো পিস স্টক আছে, একশো পিস। সে আগে নেবেন আগে পাবেন। একশো পিস এক মাসে শেষ হলে শেষ, দুই মাসে শেষ হলে শেষ। এরপরে জানুয়ারি থেকে আবার কিন্তু দাম বাড়বে, বা স্টক শেষ হলে নতুন স্টক ঢুকলে দাম বাড়বে। দুই হর্স পাওয়ার কত? ছত্রিশ হাজার নয়শো। আর এক হর্স পাওয়ার পঁয়ত্রিশ হাজার নয়শো। এক হর্স পাওয়ার তিন থেকে পাঁচ বিঘা জলাশয়ের জন্য, আর দুই হর্স পাওয়ার হচ্ছে যাদের পার ভাঙার ভয়টয় নাই, তিন থেকে পাঁচ বিঘা বা সাত বিঘা জলাশয় তাদের জন্য। এক হর্স পাওয়ারটা আমরা একটু ছোট পুকুরের জন্যই সাজেস্ট করি, যাতে পানিটা ঘোলা না হয়, কারণ এটা তো পানিটা বগলা তুলবে নিচ থেকে। অ্যামোনিয়া গ্যাস, লিথেন, মিথেন, হ্যাঁ হাইড্রোজেন, যত ক্ষতিকারক গ্যাস আছে সব রিডিউস করবে। শুনেন, যদি অধিক ঘনত্বে মাছ চাষ করতে চান আর মাছ চাষে যদি লাভ করতে চান, এয়ারেটরের কোনো বিকল্প নাই। এই জিনিসটা মেমোরিতে রাখবেন। কি বলেন ডাক্তার সাহেব? মাছ চাষের যে কোনো পরামর্শের জন্য টিএম এগ্রোই একমাত্র আপনার সহযোগী। এইটা একটু যদি আপনি অন্তরে জায়গা করে নেন এইটা মনে করে, তাহলে আমরা একটু স্বস্তি পাবো, সেই সঙ্গে আমরা আপনাকে ভালো সেবা দিতে পারবো। আমাদের সাথেই থাকবেন T M Agro and Fisheries Limited, Natore, T M Trading, Dhaka Mirpur দশ। ধন্যবাদ।